আপনার আছে আমার
হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। বাবা ওইটার ইয়া ভলিউমটা কমাই দাও, একদম জিরোতে করো। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। সবাই কেমন আছেন? প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন সবাই। আর কে কোথা থেকে দেখছেন একটু একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। আল্লাহ, আমার লাইভটা কি কেউ দেখতেছে না? একজনেরও পাই নাই এখনো পর্যন্ত। বাবা আজকে পড়তে বসবা না?
পরে
পড়তে বসবা না?
পারি।
সব পারো? বলে সব পারে। সামনে এক্সাম না? আল্লাহ, এই সময় কি কেউ থাকে না অনলাইনে? দুই মিনিট হয়ে গেছে, এখনো আমারে কেউ দেখতে পারতেছে না। হাই, হ্যালো, প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাকে বারো জন দেখতে পাচ্ছে। তো যাই হোক, যারা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমারে কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আর আজকে আমরা অনেক গল্প করব, অনেক আড্ডা হবে।
আর প্লিজ আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আলহামদুলিল্লাহ বাড়তাছে, আঠারো জন এখন আছে, মাশাআল্লাহ আঠারো জন আছি আমরা, এখন আঠারো জন আছি। একটু কমেন্ট করে জানাবেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কি না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বাজে সন্ধ্যা সাতটা, এখন বাজে সন্ধ্যা সাতটা। সবার কি সন্ধ্যার নাস্তা হয়েছে? একটু কমেন্ট করে জানাবেন কে কি নাস্তা খেয়েছেন। সবাই কেমন আছেন? আমি মোটামুটি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আচ্ছা, ইউটিউবে কিভাবে ভিউজ বাড়ানো যায় একটু কেউ কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে ইউটিউবে কিভাবে ভিউজ বাড়াবো আর চার হাজার সাবস্ক্রাইব কিভাবে মানে কমপ্লিট করব, ওয়াচ টাইম চার হাজার ওয়াচ টাইম কিভাবে কমপ্লিট করব, এক হাজার সাবস্ক্রাইবার। যারা যারা দেখছেন আমাকে, আমার চ্যানেলটার পাশে থাকবেন প্লিজ, আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন।
দেখি
যারা যারা দেখতে পাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। মানে ইউটিউবেতে কি বলবো, যারা পায় তো সোনার হরিণ, না যারা পায় না তো অনেক কষ্ট হয়। তো প্লিজ আমার পাশে থাকবেন, এই চ্যানেলটা দাঁড় করানো আমার খুবই খুবই দরকার, অনেক কষ্ট করতেছি, একটু পাশে থাকবেন, আশা করি সবাই একটু পাশে থাকবেন।
দেখা যাচ্ছে।
আর প্লিজ একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
এটা দে, দেখো এখন কত ওটা দিয়ে, এখন কত ওটা দিয়ে না,
সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতে পাচ্ছেন।
এটা এখন কত এটা দে, এই তো এটা দে, এটা কালকে উপরটা দে না, উপরটা দে।
আর অবশ্যই আমার চ্যানেলটার ঘুরে দেখবেন যে আমার চ্যানেলটার কোনো ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন প্লিজ, আমার চ্যানেলটার পাশে থাকবেন সবাই, সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, আমরা সবাই সবার পাশে থাকবো, তাহলে একসঙ্গে এগিয়ে যাব।
পুরো ভিতরে আমি
আলহামদুলিল্লাহ আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ।
আর চলে যেহেতু আসছে শীতের সময়, আর এই শীতের সময় অনেক পিঠা খাওয়া হবে, অনেক ধুমধাম হবে ইনশাল্লাহ, অনেক মজা হবে।
বেবি হারো।
সালাম, ওয়ালাইকুম আসসালাম। একটা ভাইয়া কমেন্ট করছে, ওয়ালাইকুম আসসালাম। ইহসান, ইহসান, ওকে। নো বাবা, আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। প্লিজ আমার পাশে থাকবেন সবাই, তাহলে সামনে এগোতে পারবো। আর এই যে একটু কমেন্ট করে জানাবেন, একটু কমেন্ট করে জানাবেন যে এক হাজার সাবস্ক্রাইব এটা কিভাবে বাড়াবো। আমার তো সাবস্ক্রাইব বাড়তাছে না, আমি খুবই মানে কি বলবো ইয়ার মধ্যে আছি, টেনশনে আছি। একটু কমেন্ট করে জানাবেন সবাই, কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি সব ভিডিও দিই এই প্রথমে
ডিপ্রেশনে যাইতে যাইতে আমার চেহারা, আমার ফেসের অবস্থাটা কি, মানে চোখের নিচে পুরা কালি পড়ে গেছে।
হয়তো নাই।
ডিপ্রেশনের মাত্রা অতিরিক্ত, মানে কি বলবো হাই লেভেলে আছি, রাত্রে ঘুমাইতে পারি না, খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্যে আছি। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন আর সবাই কেমন আছেন, অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট না করলে কিভাবে গল্পটা জমবে বলেন? কমেন্ট করবেন প্লিজ। আর আমার লাইভটা দেখলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ, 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 অবশ্যই শেয়ার দিবেন আর আমার পাশে থাকবেন।
এমন ঠান্ডা, ঠান্ডা মানে তিন দিনেও সারতাছে না, কি একটা বাজে পরিস্থিতির মধ্যে আছি। আর ঠান্ডাতে আমি হচ্ছে মধু, লেবু, আদা, লবঙ্গ সবগুলো একসঙ্গে জাল দিয়ে তারপরে মানে আস্তে আস্তে খাওয়ার চেষ্টা করছি।
রাবণ আছে না।
তো এটা খেলে নাকি অনেকটাই কমে যায়।
আবার ওর ইউটিউবে দো, এ শেষ হোক।
যারা যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন, অবশ্যই একটু কমেন্ট করবেন। আর কেমন ভিডিও আপলোড করলে ভালো হবে একটু কমেন্ট করে জানাবেন। তোমার জন্যে সিন্ধুর নীল, আরো হবে সব নীল। এত বাজে দেখাই যাচ্ছে আমার ফেসটা, মানে স্কিনটা অনেক কালো দেখাইতেছে।
বেরো।
সবাই কই হারাইলো? আমার ফ্রেন্ড গুলা কই হারাইলো? কাউরেই তো দেখা যাইতাছে না। একটু কমেন্ট করেন প্লিজ। এই দেখলাম যে অনেকগুলো লোকজন, আবার দেখি নাই। প্লিজ, এই জন্য নয় হয়ে গেছে। বাবারে বাবা, কেউ আর লাইভ দেখতে চায় না। এই যে দেখতে পাচ্ছেন এই বোতলটা, এটাতে করে আমার বাচ্চা ইয়া কি বলে আখের রস আছে না, আখের গুড়, এটা দিয়ে শরবত বানাইছে। শরবত বানিয়ে এটার মধ্যে খেয়েছে। কি মাথায় বুদ্ধি।
হ্যালো গাইস, হ্যালো গাইজ, কেউ কি আছেন? শুনতে পাচ্ছেন আমার কথা? সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন, আশা করি একসঙ্গে এগিয়ে যাব। মানে আগাইতে সময় লাগবে না যদি আমার চ্যানেলটার পাশে থাকেন। আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। ঠান্ডায় পুরা নাক আটকাই গেছে গা। আর আমরা সবাই একটু সাবধানে থাকবো, কারণ যেহেতু ঢাকার পরিস্থিতি খারাপ, কয়েকবার ভূমিকম্প হয়েছে, যার কারণে আমাদের সবাইকে একটু সাবধানে থাকতে হবে। মানে ভয় পাওয়া যাবে না, মাথায় একটা বালিশ নিয়ে যথাযথ সেফ মতো একটা জায়গায় ওয়েট করতে হবে। কেমনটা লাগে, মানে লাইভ করতে আসছি এখন আমার পাইতাছে ঘুম, লাইভ করতে এসে ঘুম পাই, কেমনটা লাগে বলেন? সবার কি অবস্থা, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান প্লিজ। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, জানাবেন একটু।
হয়েছে।
আমরা সবাই সবার পাশে থাকবো প্লিজ, মানে আমার চ্যানেলটায় পাশে থাকবেন সবাই, একটু আমার চ্যানেলটা একটু ঘুরে যাবেন, আশা করি দেখে যাবেন। কি ধরনের ভিডিও দিলে আপনারা পছন্দ করবেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমি রান্নাবান্না করতে পছন্দ করি, ঘুরতে পছন্দ করি, আমার পছন্দ এটাই, আমি এই ধরনের ব্লগ দেওয়ার চেষ্টা করি। সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানালাম, অবশ্যই আমার চ্যানেলটা একটু কষ্ট করে ঘুরে যাবেন। আর একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানান। আমাকে কি শুনতে পাচ্ছেন? আমাকে কি শোনা যায়? আমার কথা কি ক্লিয়ার শোনা যায়? একটু কমেন্ট করে জানাবেন ভাই, ভাই ও বোনেরা। ভাইয়া ও বোনেরা আমাকে একটু কমেন্ট করে জানান যে আমাকে ক্লিয়ার দেখা যায়, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা ভাই ও বোনেরা। আমরা যেহেতু গল্প করব, তাহলে কমেন্ট না করলে কিভাবে গল্প করব? প্লিজ একটু কমেন্ট করেন, আর আমার চ্যানেলটার পাশে একটু থাকবেন প্লিজ প্লিজ প্লিজ। আমি একটা মুরগি পালতাম, তো মুরগিটা গতকালকে রান্না করে খেয়ে ফেলছি। যেহেতু আমরা এটা বাসায় পালতাম, সেহেতু এটা পরিষ্কার করতে হয়েছে সকালে, খুব সকালে। আর এই কারণে মানে ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করছি না, ঠান্ডা লেগে গেছে।
ওহ, বুঝতাছি না আমার এত ঘুম পাইতেছে কেন। আমি কি এখন লাইভের মধ্যে ঘুমাই যাব নাকি? মানে মানে আমার খালি ঘুমই পাইতাছে। নতুন পঞ্চাশ টাকা। হ্যাঁ, নতুন টাকাগুলো ভালো লাগে দেখতে। সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানান প্লিজ। কেউ কথা না বললে চ্যানেলে এই যে লাইভ করি, শুধু শুধু যে লাইভটা করতেছি, ভালো লাগে? একদম ভালো লাগে না। তো আজকে লাইভটা এই পর্যন্তই বাড়াবো না, যেহেতু কেউ নেই লাইভে, আর বেশিক্ষণ লাইভে থাকতে মজা লাগে না। আজকে লাইভটা এই পর্যন্তই শেষ করব, কারণ আপনাদেরও মন মানসিকতা ভালো না, আমারও ভালো না, একদম খারাপ লাগতেছে, অস্থির লাগতেছে। ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। পাশে থাকলে পাশে পাবেন ইনশাল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট করব, তাহলে অবশ্যই পাশে থাকবো। আর এইখানে মানে লাইভে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে গেলে সবাই সবার সঙ্গে পরিচিত হতে পারবো। সবাই সবার সাথে পরিচিত হলে তাহলে আমরা নিজেরাই আগাইতে পারবো।
যার কারণে লাইভ দেখাটাও জরুরি।
নিচে
এতে করে আপনার ভিউজও বেড়ে গেল, আবার হচ্ছে সবাই সবার পাশে থাকলাম, একটা ভালো সম্পর্ক সুসম্পর্ক বজায় থাকলো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করবেন যেন ভালো থাকতে পারি, কারণ মন মানসিকতা এরকম ভালো নেই, মনটা তেমন ভালো নাই, পুরা সবসময় খারাপ অবস্থার মধ্যে থাকতে হয়। হ্যাঁ, হাই, হ্যালো, হ্যাঁ।
নিচে
দুঃখিত, কারণ আমার হচ্ছে কাশি হইতেছে, যার কারণে সরি। এই বাবলু দেখো তো পাতিলে ভাত কতটুকু আছে, ভাত বসাইতে হবে কিনা একটু দেখো, এদিকে আসো।
অনেক আছে।
ভাত আছে, বসাইতে হবে?
না।
বসাইতে হবে না? বসালে নয়টার পরে বসাবো।
নিচে
বাংলাদেশ সময় এখন বাজে সাতটা কত তিরিশ। ডাব পুডিং, হ্যাঁ, ইয়ার পুডিং
বানাইতে পারো?
ট্রাই করলেই পারবো।
আচ্ছা বানাইও। কে?
আমার কাছে এই পুডিংটাই মজা লাগে।
আমারও।
একদিন চ্যানেলে পুডিং এর ভিডিও দিতে হবে। তো আজকে লাইভটা এই পর্যন্তই, আর কথা বাড়াবো না, কারণ ঘুম পাইতেছে, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সবাই সবার পাশে থাকবো, আর সবাই সবার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
আমি বাইরে যাবো।